নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। সামনেই মাধ্যমিক পরীক্ষা, আর এই মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে আজকে আমরা এই বিদ্যালয়ে উপস্থিত হয়েছি স্যারেদের সঙ্গে কথা বলতে, যে মাধ্যমিক পরীক্ষার্থীরা শেষ মুহূর্তে একটা টিপস নেওয়ার জন্যে, তাদের শেষ মুহূর্তের একটা টিপস নেওয়ার জন্যে বিভিন্ন বিষয়ভিত্তিক সাবজেক্ট টিচারদের সঙ্গে আমরা একটু আলোচনা করতে এসেছি। তাদের শিক্ষার্থীদের জন্য একটা পরামর্শ নিতে এসেছি যে তারা কিভাবে পরীক্ষা হলে প্রশ্নগুলোকে অ্যাটেম্প করবে, কোন প্রশ্নের কেমন উত্তর লেখা উচিত, এই মুহূর্তে কোন কোন টপিকগুলো বেশি জোর দেবে, কীভাবে তারা বইটা পড়বে, সামগ্রিক দিকটা নিয়ে আমরা পরামর্শ নেওয়ার জন্যে শেষ মুহূর্তের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা টিপস নেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুন্তল চট্টোপাধ্যায়কে। উনি আমাদের সংবাদ মাধ্যমকে অনুমতি দিয়েছেন, সেই জন্যই আজকে আমরা বিদ্যালয়ে বসি আজকে বিভিন্ন বিশেষজ্ঞ সাবজেক্ট টিচারদের সঙ্গে একটা আলোচনা করার সুযোগ পেয়েছি। এই জন্য কুন্তলবাবুকেও ধন্যবাদ। আর এই মুহূর্তে আমার সামনে রয়েছে শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরের ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞানের শিক্ষক শুভজিৎ দাস। শুভজিৎ বাবু, খবর সোজাসুজির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই আজকে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আপনার কাছে যে প্রশ্নটা রাখবো যে সামনেই তো মাধ্যমিক পরীক্ষা, এই মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে একটু সুপরামর্শ চাইবো, একটু টিপস চাইবো যে তারা কীভাবে প্রশ্ন অ্যাটেম্প করবে, কেমন প্রশ্ন পড়তে পারে, কি সেই সমস্ত দিকটা নিয়ে একটু সংক্ষিপ্তভাবে আপনি একটু আলোচনা করবেন।
নমস্কার, খবর সোজাসুজির পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার তরফ থেকে একদম নিশ্চিন্তভাবে তোমরা পরীক্ষা দাও। আমার তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল এবং খুব ভালোভাবে মন দিয়ে পরীক্ষা দেবে। পরীক্ষা দেওয়ার আগে যে ছোট ছোট কথাগুলো মাথায় রাখবে, সেই কথাগুলোর মধ্যে প্রথম যে সাবজেক্টটা ভয় আসে সেটা হচ্ছে ভৌতবিজ্ঞানের গাণিতিক প্রশ্নাবলী।
তিনশো চোদ্দো ছশো বাষট্টি।
এই সাবজেক্টে স্টুডেন্টদের ভয় থাকা উচিত নয় আমি মনে করি, কারণ তারা পাশাপাশি গণিত নিয়েও পড়ছে। তা গণিতের রিলেটেড কিছু ম্যাথামেটিক্স পার্টটা অবশ্যই ভৌতবিজ্ঞানে পড়তেই হবে, কারণ বড় হয়ে এই সাবজেক্টগুলোই ফিজিক্স, কেমিস্ট্রি আলাদা আলাদা সায়েন্সের ডিপার্টমেন্টে ভাগ হয়ে যাবে। তাই এই ভৌতবিজ্ঞানটাই বলা যেতে পারে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা শুভ সূচনা, যারা পরবর্তীতে এইচএস পরীক্ষার পর এইচএস পরীক্ষার সময় তারা কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি নেবে।
স্যার, ওটিপি এই বলুন।
তা এই জন্য প্রথমেই আমি বলতে চাইছি, তোমরা আগে চ্যাপ্টারগুলো থরলি ভালো করে প্র্যাকটিস করো।
তিনশো চোদ্দো ছশো বাষট্টি।
প্রথম টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে, টেক্সট বইয়ের কোনো বিকল্প হয় না। টেক্সট বইয়ের সাথে সাথে যদি কোনো রেফারেন্স বই থাকে সেটাও পড়তে হবে। বইয়ের পেছনের দিকে যে সমস্ত অনুশীলনী প্রশ্নগুলো আছে, অনুশীলনী প্রশ্নগুলো হুবহু সবকটা সলভ করতে হবে এবং প্রত্যেক চ্যাপ্টারের নিচের দিকে ছোট ছোট পার্টে নোট আকারে লিখে দেওয়া থাকে, সেই নোটগুলোকে মিস করলে চলবে না। অর্থাৎ বইয়ের এ টু জেড কিন্তু কমপ্লিট করতে হবে। এবার আসি যে প্রথমে যে ক বিভাগ থাকে, পরীক্ষার্থীদের জন্য বলছি, প্রথমে যে ক বিভাগ থাকে সেই ক বিভাগটা থাকে এমসিকিউতে, মাল্টিপল চয়েস কোশ্চেন। এখানে পনেরোটা প্রশ্নের উত্তর দিতে হয়। পনেরোটা প্রশ্নের মধ্যে তোমাদের পনেরোটা প্রশ্নেরই উত্তর করতে হবে, এখানে কোনো বিকল্প থাকে না। কিন্তু এই পনেরোটা প্রশ্নের মধ্যে রেশিও মেনটেন করে গাণিতিক প্রশ্নাবলী থাকবেই।
অর্থাৎ পাঁচটা কি ছটা গাণিতিক প্রশ্নাবলী তোমাদের অ্যাটেন্ড করতেই হবে। গাণিতিক প্রশ্নাবলী ভয় কিছু চলবে না, কারণ এখানে প্রথম থেকে যদি তোমরা সূত্র অনুসরণ করে করে প্র্যাকটিস করো, প্রত্যেক চ্যাপ্টারের পর সেই সূত্রগুলো আলাদা করে খাতায় লিখে রেখে নোট করে প্র্যাকটিস করো এবং আলাদা করে মনে রাখার চেষ্টা করো, তাহলে আমার তো মনে হয় না যে কোনো কিছু তাদের তোমাদের সমস্যা হবে। এরপর এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর একদম এমসিকিউতে যেরকম দেয়া হয়, প্রত্যেক প্রশ্ন লিখে লিখে যে প্রশ্নের সঠিক উত্তর হবে ক খ গ ঘ সঠিক উত্তরটি করে দিতে হবে।
আচ্ছা, আপনাকে একটুখানি থামাচ্ছি এই সঙ্গে। আমি বলছি, এই যে আপনি বলছেন এমসিকিউ, এমসিকিউ কি এই যে মূল প্রশ্নটা তার সঙ্গে কি এমসিকিউ এর প্রশ্নগুলো থাকবে, না এমসিকিউ এর প্রশ্ন আলাদা থাকবে? এই এই এইটা একটা প্রশ্ন। তার মধ্যে যেটা আরেকটা, যদি একই সাথে থাকে এমসিকিউ এর প্রশ্নের উত্তরটা যদি মূল প্রশ্নপত্রের সঙ্গে থাকে, তাহলে কি তারা খাতাতে ওই দাগ নম্বর দিয়ে পূর্ণ বাক্যের উত্তর লিখবে, না শুধুমাত্র যেটা উত্তর সেটাই লিখবে?
ওর দু তারিখ ছিল ডেট। হ্যাঁ, ওর দু তারিখ ছিল ওর ফাইনাল। আমি করেছি মনে নেই, দু তারিখ ছিল।
হ্যাঁ, এবার বলে রাখি যে বিগত দু তিন বছর ধরে মাধ্যমিক পরীক্ষার্থীর কিছু কোশ্চেন অনেক লিক হয়ে যাওয়ার কারণে দু তিন বছর থেকে কিউআর কোড দিয়ে এমসিকিউ প্রশ্ন আসছে, মানে কিউআর কোড দিয়ে প্রশ্নপত্র থাকছে।
ফাইনালাইজ হয়ে গেছে কাটে
আচ্ছা।
তাই এখানে কোনো প্রশ্ন আর কোনো কিছু লিক হওয়ার চান্স নেই। যেহেতু এমসিকিউ প্রশ্ন ওই মেন খাতাতেই উত্তর করতে হবে এবং প্রশ্নের উত্তর কিন্তু পূর্ণ বাক্যে লিখতে হবে।
আচ্ছা
প্রশ্নের উত্তর পূর্ণ বাক্যে লিখে তারপরে যে সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি আলাদা করে লিখে দিতে হবে ওর নিচেই। এরপর যদি তোমরা দুটো পেন ব্যবহার করো, নীল কালি দিয়ে ধরো প্রশ্নের উত্তরটা পুরোপুরি লিখলে এবং কালো কালি দিয়ে তলায় আন্ডারলাইনটা করে দেবে, তাতে টিচারদের আরও বুঝতে সুবিধা হবে। এবং প্রত্যেক প্রশ্নের উত্তরের পর এক আঙুল করে গ্যাপ দিয়ে দ্বিতীয় প্রশ্নে যাবে। এবং যদি কোনো এমসিকিউ প্রশ্নে গাণিতিক প্রশ্নাবলী থাকে, তা সেই গাণিতিক প্রশ্নাবলীর জন্য তোমরা ডান দিকে ছোট্ট করে রাফ আকারে গাণিতিক প্রশ্ন সমাধান করে নেবে এবং সমাধানের পর যে উত্তরটি বেরোবে সেই উত্তরটি নিচে ক খ দিয়ে উত্তর লিখে তার নিচে আন্ডারলাইন করে দেবে।
আচ্ছা, গাণিতিক প্রশ্নের ক্ষেত্রে রাফটা কি সাইডে দেখাতেই হবে?
গাণিতিক প্রশ্নের ক্ষেত্রে আমি মনে করি রাফটা দেখানো উচিত, কারণ এতে টিচারদের ধারণাটা আরও ক্লিয়ার হয় যে স্টুডেন্ট যেই ফর্মুলাটা করেছে এবং সেই ফর্মুলাটা ঠিকঠাক অ্যাপ্লাই করতে পেরেছে।
একদম।
কারণ বিভিন্নভাবে হলে যদি কেউ মিস মিসম্যানেজ করার চেষ্টা করে তাহলে কিন্তু বিভিন্নভাবে তারা একে অপরের কাছ থেকে উত্তর জেনে নিয়ে ভুল উত্তর লিখে দিতে পারে।
আর সন্ধ্যা সম্পর্কে কি ট্রান্সফার করেছিলে? ড্রপ আউট তো?
আচ্ছা
কাকে?
তাই তাদের ধারণা অনুযায়ী যে সঠিক উত্তর যেটি সঠিক হবে কারোর কাছে না জেনে যদি নিজে প্রশ্ন উত্তর করি এবং
হ্যাঁ, সন্ধ্যা সরকারকে ট্রান্সফার করেনি?
লেখা আছে তো,
নিজে যেহেতু প্রথম থেকে প্র্যাকটিস করেছি তাই
ড্রপ আউট
লেখা আছে তো,
সূত্র অবলম্বন করে ডান দিকে অল্প করে রাফ করে নিয়ে
লিখেছে,
আজকে ডেট করে দিন, আমি করে দিচ্ছি।
তোমরা সঠিক উত্তরটি লেখো।
টি করোনি তো, ওই জন্য বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে ডেট দিয়ে দিন না,
এটি গেল ক বিভাগে।
আচ্ছা
আজকে ডেট টি করে আজকে ডেট দিয়ে দিন।
ক বিভাগে পনেরোটি প্রশ্ন হয়ে যাওয়ার পর তোমাদের আসতে হবে খ বিভাগে।
করে দিচ্ছি, আপনি ডেট দিয়ে লিখে দিন।
খ বিভাগেও কিন্তু এসএ কিউ অর্থাৎ শর্ট অ্যান্সার থাকবে। এই শর্ট অ্যান্সারে মোট একুশটি প্রশ্নের উত্তর দিতে হবে।
আচ্ছা,
তাহলে পনেরো প্লাস একুশ মানে এখানে অলরেডি ছত্রিশ মার্কস হয়েই গেল।
ছত্রিশ।
এই ছত্রিশ মার্কস কিন্তু অ্যাটেন্ড করা খুব সহজ। ছত্রিশ মার্কসের মধ্যে আমি মনে করি পূর্ণ পূর্ণ মান একদম পাওয়া যাবেই।
এই শর্ট প্রশ্নের উত্তরে এখানেও কিন্তু গাণিতিক প্রশ্ন থাকবে, এখানেও গাণিতিক প্রশ্ন থাকবে, কিন্তু এখানে উত্তর লেখার পদ্ধতি যেটা হচ্ছে এসএকিউ মানে শর্ট অ্যান্সার, এখানে খুব অল্প বাক্যে উত্তর লিখতে হবে এক লাইনে।
আচ্ছা।
যদি কোনো প্রশ্নের করা হলো জাস্ট কাকে বলে, সেই কাকে বলে উত্তরটি লিখে দেওয়ার পর সঙ্গে উদাহরণটা দিয়ে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা,
প্রত্যেক প্রশ্নের উত্তরের পর এক লাইন করে গ্যাপ দিয়ে দ্বিতীয় প্রশ্নে যেতে হবে। অর্থাৎ এখানে আমি মনে করি ক খ বিভাগ যেটা এমসিকিউ আর এসএকিউ মোট ছত্রিশে ছত্রিশ পাওয়াই যাবে,
একটু ভালোভাবে করলেই ছেলেরা পেয়ে যাবে। মানে বইটা যদি থরলি পড়ে তাহলে কিন্তু, যদি তোমরা বই থরলি পড়ো তাহলে দেখবে শর্ট প্রশ্নে ছত্রিশে ছত্রিশ ইজিলি পেয়ে যাবে।
অবশ্যই পাওয়া যাবে।
কিন্তু স্যার যেটা বলছেন একটু খেয়াল রাখবে, পুরো বাক্যে উত্তর দিতে হবে, টু the point উত্তর হবে, মানে পুরো বাক্যে কিন্তু উত্তরটা দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আর এক নম্বরে যেটা ওই একুশটা প্রশ্ন যেটা থাকছে এক নম্বরে, সেটাও পুরো বাক্যে উত্তরটা দিতে হবে। আর পরবর্তীতে চলুন।
এরপর আসি ভৌত বিজ্ঞানের যে পার্টটা ভাগ করা আছে, কিছুটা ফিজিক্সের পার্ট, কিছুটা কেমিস্ট্রির পার্ট। এই ফিজিক্সের পার্টের মধ্যে স্টুডেন্টদের মেন ভয়ের কারণ হচ্ছে চ্যাপ্টার হচ্ছে আলো আর চলতড়িৎ। এই দুটো চ্যাপ্টারে স্টুডেন্টরা খুব বেশি পরিমাণে ভয় পায়। এই ভীতি হওয়ার মেন কারণ হচ্ছে এখান থেকে বেশি করে গাণিতিক প্রশ্ন থাকে।
আচ্ছা।
এই গাণিতিক প্রশ্নকে সমাধান করার জন্য আমি প্রথমে সবার আগে বলবো যে আলো চ্যাপ্টার পড়ার পর যত ধরনের যত ধরনের গাণিতিক প্রশ্ন আসছে, সে একটা টেক্সট পেপার থেকে হোক, বিভিন্ন প্রশ্নবিচিত্রা থেকে হোক, সমস্ত গাণিতিক প্রশ্নগুলোকে সলভ করে তারপর নিজে টাইম ম্যানেজ করে সেগুলোকে বাড়িতে প্র্যাকটিস করা এবং প্রত্যেক চ্যাপ্টার পড়া শুরুর সাথে সাথে কী কী সূত্র পড়লো ওই চ্যাপ্টারের সূত্রগুলোকে আলাদা করে খাতায় নোট ডাউন করা। এতে তাদের অনেকটা মুখস্থ করতে সুবিধা হবে, কারণ এই চ্যাপ্টার বা এই সাবজেক্টটা বিশাল কিছু মুখস্থ করার সাবজেক্ট নয়। এখানে খুব অল্প পরিমাণ পূর্ণ বাক্যে উত্তর দিতে হয় এবং টু the পয়েন্টে উত্তর দিতে হয়। এখানে আমাদের ইনস্ট্রাকশন দেওয়াই থাকে যে স্টুডেন্টদের বেশি কিছু উত্তর লেখার প্রয়োজন পড়বে না ইতিহাস, ভূগোল বা অন্যান্য সাবজেক্টের মতো। এখানে টু the পয়েন্টে সঠিক উত্তর লিখলে পুরো পূর্ণমান থাকবে। এই যে অঙ্ক করার ক্ষেত্রে আমি বলি, ধরো পরীক্ষায় কোনো নম্বর অঙ্ক এসছে, সে অঙ্কের ক্ষেত্রে করার সাথে সাথে হয়তো স্টুডেন্টটি ভুলে গেছে, ফর্মুলাটা মনে পড়েছে কিন্তু কীভাবে অ্যাপ্লাই করবে সে ভুলে গেছে। তার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া থাকে, যদি স্টুডেন্টটি সঠিক ফর্মুলা লিখে আসে এবং ফর্মুলার সাথে সাথে যদি কোন ফর্মুলায় কী ভ্যালু বসাতে হবে সেটা যদি বসিয়ে আসে, তার জন্য কিন্তু মার্কস থাকবে। তাতে যদি পুরোটা নাও করতে পারে এবং সবার শেষে উত্তর যদি নাও করতে পারে, তাতেও তার কিন্তু পুরো মার্কস কাটা যাবে না। অর্থাৎ সে ফর্মুলা ঠিকঠাক আয়ত্ত করতে পারলে এবং ফর্মুলায় ভ্যালু বসিয়ে আসতে পারলে সেখান থেকে কিন্তু মার্কস পাবেই পাবে,
আচ্ছা, প্রশ্ন অ্যাটেম্প করলে যদি তার কিছুটা ঠিক হয় তাহলে কিন্তু নাম্বার কিছুটা পাবে।
পাবে। এরপর আসি যে ছবি প্রশ্নে। এখানে কিন্তু আলো চ্যাপ্টার এবং চলতড়িৎ চ্যাপ্টারে রোদ এবং আলোর চিত্র অনেক আছে। সেই চিত্রগুলোকে খুব ধরে ধরে বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং তার সাথে সাথে বিগত মাধ্যমিক পরীক্ষায় এবং এই যে টেস্ট পেপারে বিভিন্ন ধরনের স্কুলের যে পরীক্ষায় হলো সেখান থেকে কী কী ধরনের আলোক ও চলতড়িতের কোশ্চেনগুলো এসছে তার ছবি প্র্যাকটিসগুলো করতে হবে। ছবি পেন্সিলে মাস্ট করতেই হবে এবং ছবি আঁকার পর সেখান থেকে কিন্তু পেন্সিলে লিখে দিতে হবে যে সেটি কোন লেন্স, কোনটি বস্তু, কোনটি প্রতিবিম্ব এবং প্রত্যেক প্রতিবিম্বের পর তার তিনটে করে চারিত্রিক বৈশিষ্ট্য অবশ্যই লিখে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ছবি যেন নিট অ্যান্ড ক্লিন হয়, বেশি বারবার দাগ দিয়ে মোছা দিয়ে করা যাবে না, একবার এক লাইনেই টানা ছবি আঁকতে হবে। এবং গাণিতিক প্রশ্নাবলী যদি কোনো ছবি দিয়ে গাণিতিক প্রশ্নাবলী হয়, যেটা হওয়াই স্বাভাবিক, চলতড়িৎ চ্যাপ্টারে গাণিতিক প্রশ্নাবলী ছবি দিয়েই থাকবে, রোদ, তারপর ব্যাটারি দিয়ে কোনো কিছু অঙ্ক, এখানে কিন্তু যদি ওই কোশ্চেনে লেখা থাকে ছবি দিয়ে, তাহলে স্টুডেন্টদেরও কিন্তু সেই ছবিটি পুনরায় খাতায় আঁকতে হবে এবং খাতায় আঁকার সময় তাকে কিন্তু পেন্সিল ব্যবহার করতে হবে।
আচ্ছা
তারপর সে ফর্মুলা ব্যবহার করে সঠিক উত্তরটি করলে পুরো পূর্ণমান দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আর বড় প্রশ্নের ক্ষেত্রে একটু বলুন যে কীভাবে তারা লিখবে।
এর এরপর আসি গ ও ঘ বিভাগ। এখানে আছে বড় প্রশ্ন। এই বড় প্রশ্নে ছোট প্রশ্নের সাথে একটু পার্থক্য আছে, কারণ এখানে বড় প্রশ্ন বলতে ইতিহাসে বা ভূগোলে বা অন্যান্য সাবজেক্টের মতো বিশাল বড় প্রশ্ন করা হয় না। যদি ধরে নিই তিন মার্কসের একটা প্রশ্ন, এখানে কিন্তু তিন মার্কসের প্রশ্ন করারও কিন্তু জায়গা নেই। এখানে তিন মার্কসকে ভাগ করতে হবে এক প্লাস দুই অথবা এক প্লাস এক প্লাস এক, অর্থাৎ এই বড় প্রশ্নের মধ্যেও কিন্তু তোমাদের পার্ট মার্কিং অবশ্যই আছে।
আচ্ছা, পার্ট ভাগ।
এবং গাণিতিক প্রশ্নাবলী সেটিও কিন্তু তিন মার্কস থাকছে এবং সেই তিন মার্কসের মধ্যে আবার ভাগ করা থাকছে, যদি কোনো ছবি থাকে ছবির জন্য আলাদা মার্কস, যদি কোনো ফর্মুলা থাকে তার জন্য আলাদা মার্কস। অর্থাৎ এখানে মার্কস তোলা আমি মনে করি অন্তত খুব সহজ হয়ে যাচ্ছে স্টুডেন্টদের জন্য। কেমিস্ট্রির কথায় আসি, রসায়ন শাস্ত্রে যেমন আছে কেমিস্ট্রি পার্টে এখানে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া করতে হবে।
আচ্ছা
এই রাসায়নিক বিক্রিয়া অবশ্যই করার সময় সমতা বিধান করে আসতেই হবে। যদি কোনো স্টুডেন্ট রাসায়নিক বিক্রিয়া লেখার পর সমতা বিধান না করে তাহলে কিন্তু তার জন্য মার্কস কাটা যাবে। তারপর ইউপ্যাক নেম, যেটা একদম সবার শেষে জৈব রসায়ন চ্যাপ্টারে আছে, এই ইউপ্যাক নেমটি কিন্তু খুব ভালো করে রপ্ত করতে হবে এবং যে ইউপ্যাক নেমটা আসছে তার কিন্তু ছবিটা কিন্তু আঁকতেই হবে। কার্বনের যে স্ট্রাকচারগুলো হয় সেই ছবিগুলো কিন্তু তাদেরকে আঁকতেই হবে। এই বড় প্রশ্ন এরমভাবে করতে করতে যদি বড় প্রশ্নে গ বিভাগে কথা ভাবি, তাহলে গ বিভাগে যে বড় প্রশ্ন আছে সেই গ বিভাগে টোটাল যে বড় প্রশ্নের সাথে সাথে সবকটা কোশ্চেনের উত্তর লাগবে না, এখানে নটি প্রশ্ন থাকবে যার মধ্যে আটটি করতে হবে, একটি অতিরিক্ত থাকে।
আচ্ছা
আর ঘ বিভাগে তিনটি প্রশ্নের পর একটি চতুর্থ কোশ্চেনে সেই কোশ্চেনের সাথে অর দেওয়া থাকে অথবা থাকে, অর্থাৎ কোনো স্টুডেন্টকে পূর্ণ সবকটা উত্তর করতে হবে না।
আচ্ছা
এখানে কোশ্চেন প্রথম যখন পাচ্ছে পনেরো মিনিট, সেই পনেরো মিনিটটা হচ্ছে ওই স্টুডেন্টদের জন্য ভাইটাল টাইম, কারণ ওই পনেরো মিনিটের মধ্যে ওকে দেখে নিতে হবে গ ও ঘ বিভাগে আমি কোন কোনগুলো পারবো। সে সঠিক উত্তর যেগুলো পারবে এবং সঠিকভাবে সে কিন্তু নির্বাচন করে আগে থেকে মাইন্ডসেট করে রইল। এরপর সেই মাইন্ডসেট অনুযায়ী সে গ ও ঘ বিভাগের উত্তরগুলো তখন করতে পারবে। অর্থাৎ এই পনেরো মিনিটটাকে সঠিকভাবে কিন্তু তাদেরকে কাজে লাগাতেই হবে।
আচ্ছা, ধরুন এই গ আর ঘ বিভাগে যদি কেউ অল্টারনেটিভ যে প্রশ্ন একটা করে থাকছে, ধরুন কেউ অতিরিক্ত প্রশ্ন করে আসে, টোটাল প্রশ্ন করে এলো, দেখা গেল যে আপনার চারটে প্রশ্ন আছে, তিনটে করতে বলেছে, প্রথম তিনটের মধ্যে একটা ভুল, দুটো ঠিক, আর শেষেরটা কিন্তু ঠিক আছে যেটা এক্সট্রা করেছে, সেক্ষেত্রে নাম্বার ক্যালকুলেশন কীভাবে হবে?
হুম। হ্যাঁ, এক্ষেত্রে বলি, যদি আমাদের ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, যদি কোনো স্টুডেন্ট চারটি প্রশ্ন আছে, বলা হয়েছে তিনটি করতে, তিনটি করতে বলা হয়েছে, একটি অতিরিক্ত আছে। যদি কোনো স্টুডেন্টের মনে কনফিউশন থাকে, সে চারটি প্রশ্নের মধ্যে সে চারটি করে দিতে পারে, কোনো অসুবিধা নেই, এতে তার জন্য এক্সট্রা কোনো মার্কস কাটা যাবে না।
আচ্ছা।
চারটি প্রশ্নের মধ্যে সর্বোচ্চ তিনটি প্রশ্নের উত্তরে যেটি মার্কস পাবে সেই মার্কসটি ধরা হবে।
আচ্ছা আচ্ছা।
কথার কথা হিসাবে ধরে নিই, যদি প্রথম তিনটি প্রশ্নে সে পেয়েছে তিন তিন করে, যেখানে তিন মার্কস পূর্ণমান আছে, আর চতুর্থ প্রশ্নে পেয়েছে দুই, তাহলে সেই চতুর্থ প্রশ্নটাকে আমরা আর উত্তর ধরবো না।
আচ্ছা
আমরা প্রথম তিনটে দেখে নিয়েছি যেহেতু, সে প্রথম তিনটে সঠিক উত্তর দেখে নেব। আবার যদি তৃতীয় প্রশ্নে যদি দুই বা দেড় পায়, তাহলে কিন্তু চতুর্থ প্রশ্নে সে যদি তিন পেয়ে যায়, তাহলে আমরা সেই চতুর্থ প্রশ্নের উত্তরটাকে সঠিক উত্তর ধরে নেব এবং যেটা এক্সট্রা সেটা আমরা এক্সট্রা লিখে দেবো, সে করতেই পারে,
আচ্ছা। তাহলে তোমরা শুনতে পারলে, মানে শুনলে যে স্যার কি যেটা বললেন যে এক্সট্রা যদি আমরা করে ফেলি, তোমরা যদি এক্সট্রা কোনো প্রশ্ন করো, যে কোনো জায়গায় প্রশ্ন ডাউট ছিল, তাহলে কিন্তু এক্সট্রা যদি সঠিক হয় আর যেটা প্রথমে করেছে সেখানে ভুল হলেও এক্সট্রা প্রশ্নে নাম্বার দেওয়া হবে। অর্থাৎ সর্বোচ্চ যেটা সঠিক, চারটে ধরো প্রশ্ন করতে বলেছে, তার মধ্যে তিনটে প্রশ্ন করতে বলেছে, চারটে করে এসেছো, যে তিনটে সঠিক হবে বা সর্বোচ্চ যে তিনটে নাম্বার হবে সেগুলোকে ক্যালকুলেশনে নেওয়া হবে। আর স্যার যেটা বললেন যে বই কিন্তু থরলি পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়তে হবে। আর এ তো ইতিহাস ভূগোলের মতো বেশি লেখার এখানে জায়গা নেই, আর যেখানে চিত্র দেওয়া সেখানে দিতে হবে। গাণিতিক বিষয়গুলো শর্ট প্রশ্নের ক্ষেত্রেও গাণিতিক যে প্রশ্ন থাকবে সেই গাণিতিক অঙ্কটাকে পাশে একটু ডান দিকে, খাতার ডান দিকে রাফ আকারে দেখিয়ে দিয়ে শর্ট প্রশ্ন করবে।
রাফ আকারে করে নিতে হবে।
তাহলে কি হয়, এক্সামিনারও স্যাটিসফাইড হবেন যে ছেলেটা নিজে করেছে, হল ম্যানেজ করেনি। অর্থাৎ স্যার এটাই বলতে চেয়েছেন, ভাষাটা হয়তো ইউজ করেননি, আমি করলাম যে ছেলেটা হল ম্যানেজ করেনি। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখবে, আর কোনো টেনশন করবে না, টেনশন ফ্রি হয়ে তোমরা পরীক্ষা দাও। স্যার যে মূল্যবান বক্তব্য দিয়েছেন একদম প্রাঞ্জল ভাষায়, যে তিনি যেটা বললেন আমাদেরকে, তোমরা সবটাই শুনলে, প্রাঞ্জল ভাষায় ভৌত বিজ্ঞান বিষয়ে শুভজিৎ বাবু যা বললেন তোমরা সেই অনুযায়ী চলো, তাহলে দেখবে তোমাদের ভালো নাম্বার উঠবে, কোনো রকম অসুবিধা হবে না। সামনেই তো পরীক্ষা আছে, আর একটু চোখ চোখ বুলিয়ে নাও বইটাকে ভালো করে, তাহলেই কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। স্যারকে অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দরভাবে ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। শুভজিৎবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গাণিতিক প্রশ্নে যদি কোনো স্টুডেন্ট ভীতি কাটিয়ে উঠতে পারে, তাহলে আমি মনে করি জয় সহজে আসবেই, কারণ গাণিতিক প্রশ্নে ভীতির জন্যই কিন্তু ভৌত বিজ্ঞানে মার্কস কমে যায়, আমি যা খাতা চেক করে দেখেছি। অতএব তোমরা গাণিতিক প্রশ্নগুলোকে সহজে আয়ত্ত করো, টেক্সট বই থরলি পড়ো এবং এই সামনের মাধ্যমিক দু হাজার পঁচিশে খবর সোজাসুজির তরফ থেকে সকলকে আমার তরফ থেকে শুভকামনা রইল। ধন্যবাদ।
আপনিও।